আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পুরুষাঙ্গের দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লক্ষণ, কারণ, স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। পুরুষাঙ্গের দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লক্ষণ, কারণ, স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষের গোপনাঙ্গের সমস্যা অথবা পুরুষাঙ্গের দুর্বলতা, এছাড়াও দ্রুত বীর্যপাত। এগুলোর কারণ এবং লক্ষণ, এগুলো থেকে মুক্তির জন্য স্থায়ীভাবে সমাধান দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। পুরুষাঙ্গের দুর্বলতা শুধু পুরুষদেরই হয়, আর দ্রুত বীর্যপাত পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাস উভয়েরই হয়। তবে এই ভিডিওটার মধ্যে শুধুমাত্র পুরুষ ভাইদের কথা বলবো ইনশাআল্লাহ। এই ভিডিওতে পুরুষ ভাইদের কথা বলবো, এটা নিয়ে আলোচনা করব কেন দ্রুত বীর্যপাত হয়, পুরুষাঙ্গের দুর্বলতা কি কারণে হয়, কারণ কি, লক্ষণ কি এবং এর স্থায়ী সমাধানটা কি। আমরা এই পুরুষাঙ্গের দুর্বলতা এবং দ্রুত বীর্যপাত পুরুষ ভাইদের যে হয়ে থাকে, এটি দুইটি লক্ষণ আছে। একটি হলো স্বাভাবিক কারণ, একটি হলো অস্বাভাবিক কারণ। স্বাভাবিক কারণের ভিতরে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে, দীর্ঘদিন মানসিক সমস্যা, মানসিক টেনশনে ভোগার কারণে, দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে, দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে, বার্ধক্যজনিত কারণে, দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে, দীর্ঘদিন আইবিএস এর সমস্যায় ভোগার কারণে, দীর্ঘদিন অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহপ্রমেহ রোগে ভোগার কারণে, দীর্ঘদিন ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাবাড়িতে জড়িয়ে থাকার কারণে। আরেকটি হলো মানসিক টেনশন। মানসিক সমস্যা বলতে আমরা বুঝি বিশেষ করে পুরুষ ভাইয়েরা দেশে এবং প্রবাসে সকলেই বিবাহিত জীবনের পরে নিজের যত্ন নেওয়ার কথা ভুলে যায়। কারণ স্ত্রী, সন্তান, ছোট ভাই বোন, বাবা মা, এ সকল খোঁজখবর নিতে নিতে নিজের যত্ন নেয় না। এই যে নিজের যত্ন না নেওয়ার কারণে মানসিক টেনশনে বছরের পর বছর ভোগার কারণে যে সকল পুরুষ ভাইদের পুরুষাঙ্গের দুর্বলতা এবং দ্রুত বীর্যপাত হয়, এই ইত্যাদি কারণে যাদের এই সমস্যা হয়, এগুলো আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয়। আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হলো যেটি অস্বাভাবিক কারণ, যে সকল পুরুষ ভাইয়েরা নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি গনোরিয়া হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, তাহলে আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে। আপনি শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে খারাপ জায়গায় যাতায়াত করার কারণে আপনি যদি ভাইরাসে আক্রান্ত হন, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে। যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা 100-র ভিতরে 1%ও থাকে না। আরেকটি হলো যে সকল পুরুষ ভাইয়েরা হস্তমৈথুনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে, এই দুটি কারণ হলো অস্বাভাবিক কারণ। এই হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে, বিশেষ করে যে সকল পুরুষরা হাতের মাধ্যমে হস্তমৈথুন করে, এই হাতের চামড়াটা কত শক্তিশালী, এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, এই হাতের চামড়া কিছুই হবে না। আর পুরুষাঙ্গ তো সফট একটি জায়গা, যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি, এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন বাঁকাতারা নিস্তেজ নরম বিভিন্ন আকার আকৃতি হয়ে যায়। সর্বশেষ এটার পরিণতি হলো দ্রুত বীর্যপাতের সমস্যা, যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ। এই এক খারাপ জায়গায় যাতায়াত করার কারণে আর দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে যাদের পুরুষাঙ্গের দুর্বলতা হয়, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, ধ্বজভঙ্গ হয়, যৌন অক্ষমতা হয়, এগুলো সহজে সেরে তোলা যায় না।
আপনি এখানে অবগত থাকেন যে একই দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে, হাজারো যুবকরা বিয়ে শাদী করার সাহস পায় না, হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে। কারণ অনেক ফ্যামিলি ছোট বাচ্চাদের কথা চিন্তা করে, ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন, সামাজিক পারিবারিক কথা চিন্তা করে সংসার করে, কিন্তু সংসার জীবন সুখ কাকে বলে তার পাওয়া যায় না। তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাইয়েরা রয়েছেন বা অন্যান্য ভাইয়েরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না। তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সবকিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরো অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরোনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল, বাকল, শিকড়, মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।